ভাই বোনেরা, লাইভ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি চলে আসলাম আমাদের খামারে ভিতরে কি কি বাচ্চা ব্রুডিংয়ে আছে, ব্রুডিং সংক্রান্ত সকল তথ্যের জন্য আপনারা কমেন্ট বক্সে নক করুন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। জি দেখুন, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে যা ব্রুডিং আছে, টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা একসাথে ব্রুডিং করছি। এটি আমরা পিস করে বিক্রয় করব, 15 দিন, 20 দিন, 25 দিন এর ভিতরে বিক্রি করে দেব। আমরা মাংসের জন্য কোনো মাল বিক্রি করি না, আমরা পিস পিস করে বিক্রি করি। বাংলাদেশে আমরাই দিচ্ছি সকল জায়গায় ডেলিভারির সুব্যবস্থা। আপনি চাইলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা পাঠিয়ে দেব, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। যাদের এরকম ডেলিভারি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। জি দেখুন, প্রথমে কিভাবে আমরা কত টাইট মজবুত ব্রুডিংটা করছি। জি দেখতে পাচ্ছেন, ব্রুডিংয়ের একটা সাইডে আপনার আমরা চাটাই দিয়ে ঘেরা দিছি এবং হপার দিছি এবং লাইট দিছি, পাওয়ার যেমনটি দরকার সেই অনুপাতে দিছি। আপনারাও কিন্তু এইভাবে ব্রুডিং করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন কিভাবে আমরা ব্রুডিং করি। যে দেখতে পাচ্ছেন পেপারের উপরে বাচ্চা, পেপারের নিচে কিন্তু আছে তুষ। এইভাবে কিন্তু আপনার ব্রুডিং করতে হবে। আর পেপারের উপর দিয়ে আপনারা খাবার দেবেন, ওরা ওই যে খাবার খাচ্ছে। পানির পটটা একটু উঁচু করে দেবেন যাতে ওরা না ভেজে এবং পানিটা ঠিক মতন পায়। এটি আপনাদেরকে দেখালাম টাইগার মুরগির বাচ্চা। আমার এখানে এই 20-22 দিন বয়সের এই যে আছে ফার্মি মুরগির বাচ্চা, আপনি চাইলে এই পিস বাচ্চাগুলো নিতে পারবেন, সুস্থ সবল বাচ্চা। আমরা এই দিচ্ছি অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা, নিশ্চয়তা। অলরেডি একজন আমাদের নক করেছে, বাদশা ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই, আমিও আপনাকে হাই দিলাম। হাই, আসসালামু আলাইকুম বাদশা ভাই। আপনি চাইলে আমাদের কাছে কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন এই পোলট্রি সংক্রান্ত। জি দেখুন, এখানে আরও বাচ্চা ছিল, আমরা বিক্রয় করে দিছি। যাদের পিস বাচ্চার প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফার্মি এটা হচ্ছে সেই ডিমের রানী, হ্যাঁ, যাকে বলে ডিমের রানী। এটা আপনি কিন্তু বাড়ির আঙিনায় ছাদে পালন করতে পারবেন দেশি মুরগির মতন। সবজি খাওয়াতে পারবেন, কুড়ো, ভুসি, গমের খুদ, তারপরে ভুট্টার গুঁড়ো, এগুলো খাওয়াতে পারবেন এদেরকে। জি দেখতে থাকুন আর কমেন্ট করতে থাকুন।
জি দেখুন কেমন দৌড়াদৌড়ি করছে আমাদের ফার্মি মুরগির বাচ্চা।
দেখুন তারা কোন খেলা খায়।
হ্যাঁ, এখানে আছে 7 দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা। আমরা আগের দিন আপনাদেরকে দেখাইছিলাম এটির আপনার রানীক্ষেত ভ্যাকসিন দেয়া। আজকে দেখাবো, কিছু কাজ বাকি আছে। এখন যেহেতু শীতকাল, আপনার ব্রুডিং এর জন্য একটু হার্ড করে লাইটিং করা লাগছে, এই জন্য আমরা এই যে লাইট বাড়াই দিচ্ছি, আর নাহলে এদের ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। জি, এইভাবে আপনি লাইট বাড়াই দিতে পারবেন, তাহলে এরকম আর জড়ো হবে না, ওরা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেই থাকবে।
করতেই থাকবে, করতেই থাকবে।
আমরাই দিচ্ছি অরিজিনাল বাচ্চা, টাইগার মুরগির বাচ্চার নিশ্চয়তা, শুদ্ধতার নিশ্চয়তা।
এই যে আজকে যেহেতু রাতে টক্সিন দিচ্ছি, কালকে রাত্রেও টক্সিন যাবে।
জি, আমাদের এই যে সুদক্ষ কারিগর এই যে নির্দেশনা দিচ্ছে, এদেরকে টক্সিন দেওয়া হবে যাতে ঠান্ডা না লাগে।
কারিগর কারিগর হচ্ছে, লিডার গুলি কি হয়?
লিডার কারিগর ওই একই জিনিস, ইঞ্জিনিয়ারও বলা যায় এদেরকে। এই যে দেখুন ইঞ্জিনিয়ার সাহেব কিন্তু ঠিকই তার কাজ করে যাচ্ছে। এই যে তুষ, ওই যে সে কিন্তু ঠিকই তুষ পরিষ্কার করে ফেললো, পা দিয়ে নাড়ায় চাড়ায়। এদের তুষটা আপনি যত পরিষ্কার করবেন আপনার বাচ্চা তত সুস্থ সবল থাকবে। দেখুন এখন ওইদিকে লাইট দিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে বাচ্চা কিন্তু ছুটে গেছে। দেখেন বাচ্চারা কত সুস্থ সবল, দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে।
কি আছে আঙ্কেল ওতে?
এটা কিন্তু তোমার ইসি লাইভ চলছে, ইউটিউবে লাইভে যাওয়া তো সহজ না।
খাবারের টাইমে খাবার কয় বছর দেবে?
হচ্ছে সকালে একবার, দুপুরে একবার, আর আমি খাই ওই সামান্য
যে আমাদের এই সাইডে আরো একটা সেট আছে, এটি হচ্ছে কি আপনার 16-17 দিন অলরেডি চলতেছে টাইগার মুরগির, বেশ বড় সাইজ হয়ে গেছে অলরেডি।
খাবারের মধ্যে আগেও খাও, আমি
এই দিক থেকে অনেক সেলও আমরা করে দিছি, আবার আগামীকাল চলে যাবে।
চারবার খাওয়াই নিচ্ছি।
জি দেখুন, আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনি পরবর্তীতেও করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনের আমাদের যে নাম্বার আছে কোম্পানির নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
খাওয়ানি অত হয়নি, তাও তো খাওয়ার লাগবো।
এই সাইড খোলা না?
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এই সাইড খোলা না? কোন সাইড? এই সাইড, এই নিচে খোলা।